আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ সুন্দর জীবনযাপন করেন। তো দেখতে পাচ্ছেন Discover one twenty five new model, update model, একদম লেটেস্ট মডেল, দুই হাজার বাইশ তেইশের মডেল, সতেরোশো কিলোমিটার চলা বাইকটি, দুটি চাবি এখনও আছে ইনটেকের মতো, মানে দেখলে বুঝতে পারবেন না কোনটি চাবি আসলে ব্যবহার করা হয়েছে। গাড়িটি যে শোরুম কন্ডিশন, রং, ইঞ্জিন, সতেরোশো কিলোমিটার চলা, এটা আপনাদেরকে এখন প্রমাণসহ দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে ঈদের কিন্তু ধামাকা অফার চলতেছে, আপনারা দেখতে পাচ্তেছেন অসংখ্য বাইক, শুধু বাইক আর বাইক। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। বাকি টাকা দুদিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে গাড়িটি পৌঁছাই দেওয়া হবে আপনাদের নিজ জেলা নিজ ঠিকানায়। গাড়িটি কুরিয়ার সার্ভিস থেকে হাতে পাওয়ার পর বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বাইকটি সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন একদম শোরুম কন্ডিশন টায়ার, টায়ার দেখতে পাচ্ছেন আপনারা, টায়ারের যে এই ফুল দেখেন, ফুল বিটগুলো কিন্তু এখনও একদম নতুনের মতোই আছে, শোরুম কন্ডিশন আছে। গাড়ি দিয়ে সতেরোশো কিলোমিটার চলা, এই যে এখনও রং কিন্তু দেখা যাচ্ছে, এই টায়ারই হচ্ছে তার প্রমাণ। হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন, দেখেন কোনো প্রকারের হাতের সাথে বাজে না, একদম শোরুম কন্ডিশন হাইড্রোলিকের ডিস্ক। সামনের মার্কেটটা দেখেন, এখানে কিন্তু একটু তেল তেল ময়লা ভরছে। সামনের মাঠগার্ডটা দেখেন একদম ফুল ফ্রেশ, দুটি শোকাপ সহ, এই সামনের প্লেটটি সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম শোরুম কন্ডিশন, ভাইজার স্টিকার সহ। দুই পাশের স্টিকারই দেখাই দিব, দেখেন একদম নিখুঁত, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সামনেকার প্লাস্টিকের মাঠগার্ডটি সহ, দুটি signal light full fresh, handle চাপা সুইচ, নতুন গ্লাস। দেখেন গাড়িটা যে সামনের দিকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই, এই প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। এই প্লেটটি সহ, প্লেটটি কিন্তু একদম শোরুম বরাবর আছে। এই পাশে যে গাড়িটি কোনো সময়ের জন্য পড়ে নাই, এই নুকিন গ্লাস, এই ক্লাস লেবার গুটি আর বাম্পার তার প্রমাণ, কোনো সময়ের জন্য গাড়িটি এই পাশে পড়ে নাই। টাঙ্কির দিকে তাকান, কালার দেখছেন, টাঙ্কির গ্লেজটা দেখছেন, এই যে আমার প্রতিচ্ছবি কিন্তু দেখা যাচ্ছে টাঙ্কির মধ্যে। তার মানে টাঙ্কিটা যে এখনো শোরুম কন্ডিশন কাঁচা কালার আছে, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আপনারা বুঝতে পারতেছেন। যদি না থাকতো কাঁচা কালার তাহলে কিন্তু প্রতিচ্ছবিটা দেখা যেত না। দেখছেন, কারো কাছে নিচ্ছি, দেখেন যত কাছে নেবেন তত গ্লেজ দিবে। সাইড কভার একদম ফুল ফ্রেশ, সিট কাউলিং সহ একদম সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ। ইঞ্জিনের একটি নাটেও হাত পড়ে নাই। সতেরোশো কিলোমিটার চলা বাইক ভাই, ইঞ্জিনের কালারই তো এখনো নষ্ট হয় না। দেখেন না কেন, শোরুমের অরিজিনাল যে রং, যে কালারটা, এই কালারটাই তো এখনো নষ্ট হয় নাই। কিসকিসে কালো কালার দেখেন, হেডের রংটা দেখেন, স্যালেন্সারের মুখটা দেখেন, মানে গাড়ি চলছেই সতেরোশো কিলো ভাই, তার প্রমাণ পাচ্ছেন তো আপনারা অক্ষরে অক্ষরে। আচ্ছা, এটার পা দানি দেখেন, এর প্রতিটা পা দানি একদম স্ট্রেট বরাবর, নিচের চেন কভার সহ ফুল ফ্রেশ। বাইকটি যখন সরাসরি দেখবেন, বাস্তবে সরাসরি যখন দেখবেন ঠিক এরকম লাগবে। দেখছেন, এই গাড়িটি যদি শোরুমে রাখা যায় তো শোরুমের গাড়ি আর এইটি গাড়ির মধ্যে কোনো তফাৎ কেউ বের করতে পারবে না। তো এর পিছনের ব্রেক লাইট এবং এই সিট প্যানেলের অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি আপনারা নিতে পারবেন। কারণটি হচ্ছে বাইকটি বিক্রি করার সাথে সাথে শোরুম পেপার মালিকানাটা আপনাদের নামে পরিবর্তন করে দেওয়া হবে, আর আপনি মূল মালিক হয়ে যাবেন গাড়িটির। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনে দুটি সিগন্যাল লাইট কিন্তু একদম ফুল ফ্রেশ। পিছনের চাকাটাও দেখাবো, দেখেন একদম শোরুম কন্ডিশন, মনে হচ্ছে শোরুমের চাকা আর এটি চাকা মানে ব্যবহারই হয়নি এরকম কিন্তু ক্যাটাগরি আছে। সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু দেখেন, সাইড কভার সহ একদম ফুল ফ্রেশ। পাদানি থেকে স্যালেন্সার থেকে নিয়ে প্রতিটা অংশ, এটা কিন্তু সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, সিবিএস ব্রেক। টাঙ্কির এ পাশের অংশটা দেখাই, দেখেন তো টাঙ্কিতে কোনো দাগ স্পট, কোনো ঘষা মাজা, কোনো কোনো স্পট আছে? কোনো স্পট নাই। ইঞ্জিনের কথা আগেই বলে দিছি যে ইঞ্জিন আনটাচ, একদম প্যাকেট, শোরুমের ইঞ্জিন আর এটা ইঞ্জিনের মধ্যে কোনো তফাৎ হবে না। বাইকটি যে পাশে পড়ে নাই তার প্রমাণ হচ্ছে এই পাশের গ্লাস, ব্রেক প্যাডেল আর এই গুটিটা সহ এর বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ। গাড়িটা এই পাশ থেকে দেখতে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। হ্যান্ডেল চাপা সুইচ অংশটা দেখাবো এখন। দেখেন এই যে দেখেন কোম্পানি থেকে যেই মনোগ্রামগুলো দেয়া আছে হুবহুব কিন্তু এরকমই আছে, কোনো উনিশ বিশ হয় নাই। উনিশ বিশ আঠারো বিশ তো দূরেই থাকলো, উনিশ বিশ হয় নাই। মিটারটা দেখেন একদম সুপার ফ্রেশ। দুটি চাবি কিন্তু আছে গাড়ির সাথে, কোনটি চাবি ব্যবহার হয়েছে এটা কিন্তু মানে দেখছেন একদম শোরুম কন্ডিশন। গাড়ির কিলোমিটারটাও দেখাবো, সতেরোশো পঁয়তাল্লিশ কিলোমিটার চলা আছে বাইকটি। এবং সাউন্ড কোয়ালিটিটা দেখেন, রানিং অবস্থায় আছে, দেখেন রানিং অবস্থায় আছে, দেখেন শব্দ আছে। তো বাইকটা যে শোরুম, আপনারা যারা ভাবতেছেন শোরুম থেকে বাইক নেবেন তারা এই বাইকটি নিতে পারেন। শোরুমের বাইক আর এটি বাইকের মধ্যে কোনো তফাৎ নাই, একদম হুবহু একই ক্যাটাগরির, ইঞ্জিন রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমরা মোটামুটি শোরুম থেকে অনেক কম প্রাইসে বাইকটি দিয়ে দেবো আপনাদের, ঈদের ধামাকা উপহার বলতে পারেন এটা বগুড়া এলাহি বাইক কর্নারের পক্ষ থেকে। তো বাইকটির দাম আসবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।